Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখো সকাল সকাল ভোট দিয়ে আসছি। এই যে, আর এখানে দেখো বুনু বসে আছে, এখানে সবাই আমরা বসে আছি। এই যে দেখো, এগুলো হচ্ছে, এগুলোর নাম কি বলো তো? এগুলো হচ্ছে গিয়ে হরবরেই। এই যে ভাই আর আমার ছেলে গিয়ে পাড়ায় নিয়ে আসলো গাছ থেকে, আর এখানে আমরা বসে আছি। আর একটা বুনু এখানে দাঁড়িয়ে আছে।
আর এখানে হরবর গাছের মধ্যে
আর এখানে দেখো এই ভাইগুলো বসে আছে, আর আমার ছেলে এখানে বসে আছে, আর আমি এখানে।
এগুলো খুঁজে আসে। তাহলে তুমি গোষ্ঠা বাড়ি টোষ্টা বাড়ি ধর।
আর আজ আর আজকে হচ্ছে ভোট, তার জন্য জায়গায় জায়গায় পুলিশ আছে। তো আমরা ভোট দিয়ে আসলাম, আর পুলিশগুলো সব দিক দিয়ে ঘোরাফেরা করছিল। তো দেখো বন্ধুরা, এখানে আমরা বসে আছি। চলো হরপরে খাওয়া যাক। এই যে কিরকম বলো, খেয়ে দেখি, টেস্টি আছে।
ভীষণ টক।
চেঙা নাকি চেঙা?
এখন ছোট ছোট আছে, আর কিছুদিন গেলে
মেলা ঠোঙা নাগে টেঙা নাগে টেঙা নাগে টেঙা।
আর কিছুদিন গেলে বড় বড় হবে। এই যে ভাই ওরা বলছে কত। দেখো ওরা বসে বসে খাচ্ছিল হরবাড়িগুলো। ম্যাডাম দাঁড়িয়ে আছে। আমরা এই গাছবাড়িটার পাশে বসে আছি। এই যে দেখো, এখানে একটু ঠান্ডা আছে তাই জন্য এই যে এখানে বসে আছি। বাগান থেকে চলে আসছি এই জায়গাটাতে। দেখো এই জায়গাটাতে একটু বসলাম। দেখো ভাই এখানে এই যে বেড়াটা খুলে গেছে, তাই এখানে কাজটা করতেছিল। এই যে দেখো, আর একটা ভাই পিছনে বসে আছে। এটা হইলো আমার মাসির ছেলে, আর পিছনে ওর হচ্ছে এটা কাকুর ছেলে। আর এখানে এই যে এই ভাই দাঁড়িয়ে আছে, এটা আমার এই ভাইয়ের, এটা ছোট কাকুর ছেলে। এই যে দেখো, এটা হলো রাস্তা, আর এটা হলো গিয়ে বাড়ি। তো দেখো বন্ধুরা, আমি ভোট দিয়ে আসছি, এই যে তার চিহ্ন। চলো ভিডিওটি আমি এখানে স্টপ করে দিচ্ছি। টাটা।